কাউকে যদি খুশি করানোর উদ্দেশ্য থাকে তাহলে আমি বলবো এই ধরনের chocolate কিনে তাকে গিফট করুন।
কারণ এই ধরনের chocolate কিনলে আলাদা করে ফ্লাওয়ার কিনতেই হবে না, এর মধ্যে chocolate প্লাস ফ্লাওয়ার দুটোই আছে।
আর আলাদা করে ফ্লাওয়ার কিনলে তো সেটা একদিন পচেই যাবে, কিন্তু এইটা পচবে না। আর মিষ্টি নিয়ে যাওয়া তো এখন খুবই কমন হয়ে গেছে। গেস্টের বাড়িতে মিষ্টি না নিয়ে যদি কেউ এই ধরনের chocolate নেয় তাহলে গেস্ট আশা করি মিষ্টিটা পেয়ে যতটা না খুশি হবে, এই ধরনের chocolate দেখলে তার থেকে বেশি খুশি হবে।
আর তার থেকে বড় কথা হলো এটা মিষ্টির থেকেও কম দাম। আর এই chocolate বক্সের মধ্যে dark chocolate, milk chocolate, white chocolate, rasmalai chocolate এইগুলোও অ্যাড আছে। আর যারা chocolate খান না তারা কি নেবেন? তারা অনায়াসে আমার কাছ থেকে কাপ কেক অথবা পেস্ট্রি অথবা গ্লাস কেক এইগুলোও নিতে পারেন। আমার কাছে ফোর পিস কাপ কেক বক্সও আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং সিক্স পিসের কাপ কেক বক্সও আপনারা কাস্টমাইজ ডিজাইন সহকারে অ্যাভেলেবেল পাবেন। আর প্রাইস নিয়ে একদমই ভয় পাবেন না, কারণ আমার কাছে সমস্ত কিছুই একদম রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল।
আর লোকেশান জানতে হলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করুন, আমি রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেব। আর এর আগের ভিডিওতে আমি আপনাদের গেস করতে বলেছিলাম যে এই হাফ পাউন্ড chocolate সানফ্লাওয়ার ডিজাইনের কেকটার প্রাইস কত।
সেখানে একজনই মোটামুটি সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, তানার নাম হলো ফারিয়া তামিম। এবার আপনারা গেস করে জানান যে এই chocolate বক্সের প্রাইসটা কত হতে পারে। আপনাদের সুবিধার্থে আমি এইটুকু জানিয়ে দিচ্ছি যে এই চকলেটগুলোর প্রাইস দেড়শো টাকার থেকেও কম। এবার আপনারা বলুন যে অ্যাকচুয়াল প্রাইসটা কত। যে সঠিক প্রাইসটা গেস করতে পারবে তাকে আমি নেক্সট ভিডিওতে শাউট আউটের মাধ্যমে জানিয়ে দেবো যে এটার অ্যাকচুয়াল প্রাইস কত। তো আজ এই অবধিই রাখলাম। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসলাম।